আল্লাহ কি বলছেন? পারা নাম্বার উনিশ, পৃষ্ঠা নাম্বার এক, লাইন নাম্বার দশ, আয়াত নাম্বার একত্রিশ, সূরার নাম ফুরকান। ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাদাল কুরআনা মাহজুরা। আল্লাহ রসুল সেদিন বলবে, আল্লাহ এই সেই আমার উম্মাত। কি গো শুনছেন? বাপের মরণে চল্লিশ দিনের পরে কোরআন শরীফটা একবার পড়েছিল বাপকে জান্নাতে পাঠানোর জন্যে, তার আগে কখনো কোরআনের কাছে যায়নি। শবে বরাতের সময় একবার কোরআনটা খুলেছিল, আর কখনো কোরআন খোলেনি। বাপ মা মারা যাওয়ার সময় ইয়াসিনটা একবার পড়েছিল, আর কোনোদিন কোরআন খোলেনি। বাড়িতে জেন ভূতের উপদ্রব হচ্ছিল বলে সেই সময় কোরআনের কাছ থেকে তাবিজ এনেছিল, আর কখনো কোরআনের কাছে যায়নি। বাড়িতে সমস্যা হচ্ছিল বলে একবার কোরআন শরীফ পড়েছিল, আর কখনো কোরআন পড়েনি। গোটা জিন্দেগিটা কোরআনের সাথে সম্পর্ক রাখেনি। আয় আল্লাহ তাআলা, এই কওম তারা কোরআনকে বাদ দিয়েছিল, কোরআনকে বাদ দিয়ে নিজেদের মতো চলেছিল। আমি রসুল বলছি, এরা কিন্তু আমার উম্মত না। আচ্ছা, বিয়ে করে বউকে বাপের বাড়ি কতদিন রাখা যায় মোটামুটি? যারা বিয়ে করেছেন তারা বলুন, যারা বিয়ে করে মোটামুটি এক্সপেরিয়েন্স আছে, এক মাস, দু মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছ মাস, সাত মাস, তার বেশি যদি বউকে কেউ বাপের বাড়ি তুলে রাখে, ও বউ থাকবে তো? থাকবে নাকি? থাকবে না? হ্যাঁ, ঠিক ধরে ফেলেছে। চালাক লোক আছে, বুদ্ধিমান। কি বুঝলেন? বিয়ে করে দু মাস, তিন মাস, চার মাসের বেশি বাপের বাড়ি রাখলে খবর খারাপ। আর আপনাদের মুর্শিদাবাদের মেয়েদের দেখে খুব ভয় লাগে আমার। এই ডোমকলের ঘটনা আমি সেদিন দেখেছি, ছেলে মেয়ের নাম বলবো না। ছেলেটা মেয়েটাকে পাগলের মতো ভালোবেসেছিল, বললে আমি তোমার ছাড়া বাঁচবো না। আর মেয়েটাও বললে জান আমি তোমার ছাড়া মরবই না। এ ওর ছাড়া বাঁচবে না, আর এ ওর ছাড়া মরবে না। বিয়ে করে নাই, বিয়ের আগে এত ভালোবাসা, এত প্রেম। এইবার ছেলেটা দেখলো কিছুদিন প্রেম টেম করে আর একটা ভালো মেয়ে পেয়ে গেছে, তার সঙ্গে সম্পর্ক জুড়ে দিয়েছে। মেয়েটা তখন বলল, দাঁড়া তোর ব্যবস্থা করছি, আচ্ছা করে সাইজ করতে হবে। আম বাগানে ডেকেছে, বলছে জান আমি তোমার সঙ্গে একটু দেখা করতে চাই। তো ছেলেদের দুটো জিনিসের প্রতি লোভ আছে, একটা হচ্ছে টাকা আর একটা হচ্ছে নারী। কি আছে না নাই?
যারা চুপচাপ আছেন এদের জীবনে টাকার দরকার নাই, মেয়ের দরকারও নাই। কে কত ইমানদার সামনে পাঁচ হাজার টাকার নোট ফেলে দিলে বোঝা যাবে। পাঁচ হাজার টাকার টাকার বান্ডিল দিলে আর পার্সোনাল রুমে ডেকে একটা সুন্দরী নারীর রুমে বসিয়ে দিলে কার কত ইমান সেদিন বোঝা যাবে। কি বলছি বুঝতে পারছেন না? এবার ডেকেছে আম বাগানে, ডেকে মেয়েটা ছেলেটাকে বলছে আমি তোমাকে একটা সারপ্রাইজ দিতে চাই। হ্যাঁ, বললে যান তুমি চোখ বন্ধ করো। যেই চোখ বন্ধ করেছে ব্লেড বার করে ফচাং। কি আপনারা খবরটা দেখেননি? ও সর্বনাশ, এই কাছে, হ্যাঁ, ছি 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 ছি, ও যা কেটে নেয় আর কেটে নিয়েছে, জীবন পঙ্গু করে দিয়েছে। সেজন্য মেয়েদের ডাকে বাঁশ বাগানে আম বাগানে যেও না, ওই এমন কাজ করে দেবে সারা জীবন আর উঠে দাঁড়াতে পারবে না। খুব সাবধান। নবী বলেছেন, আমার গল্প না, মা তারাক্তু বাদি ফিতনাতান আউদারু আলার রিজালি মিনান নিসা। আমার নবী বলেছেন আমার ইন্তেকালের পরে পুরুষ উম্মতের জন্য সবচাইতে বড় ফিতনা হলো নারী। সবচাইতে বড় ফিতনা কি গো? নারীর চাইতে বড় ফিতনা আমি নবী আর অন্য কিছু দেখতে পাচ্ছি না। এই নারীটা যদি আপনার জন্য ভালো হয় তো ভালো, আর এটা খারাপ হলে জীবন গেল। ভালো হলে যদি খাদিজার মতো বিবি হয়, যদি জাইনাবের মতো বিবি হয়, আম্মা জান আয়েশা সিদ্দিকার মতো যদি বিবি হয়, যদি ফাতেমার মতো কন্যা হয়, তাহলে জীবনটা ভালো। আর বাংলাদেশের হাসিনার মতো বিবি হলে জীবন গেল। হ্যাঁ, ও পালিয়ে এসে আবার লোকের জ্বালাচ্ছে দেশে। বুঝতে পারছেন না পারছেন না? বলে হুজুর এই যে কথাগুলো বলছেন এগুলো কি এরকম কথা কোরআনে আছে? আল্লাহ বলছেন পারা নাম্বার তিন, সূরার নাম আল ইমরান, আয়াত নাম্বার চোদ্দ থেকে শুরু হচ্ছে, যুইনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাদ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব।